হাই হ্যালো, সবাইকে স্বাগতম এবং সালাম আমার আরেকটা ভিডিওতে। ভিডিও থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আমি কি নিয়ে কথা বলবো, রাকিব হোসাইন নাকি হাসান। যাই হোক, ওর ভিডিও আমি দেখি না। ইউটিউবে মাসুম নামে একজন ইউটিউবার ছিল, ওনার একটা ভিডিওতে উনি রাকিব হাসানকে রোস্ট করছে। তো রাকিব হাসান 24 আওয়ার্স বাথরুমে ছিল, তার বোন, ওয়াইফ, তার যে টিমটা ওইটা নিয়ে ভিডিও করছে। তো ওই সুবাদে দেখা বা এই রাকিব হাসানকে চিনা আমার। তারপর আমি ওই ভিডিও দেখার পরে তার কিছু কিছু ভিডিও টাইমে আসতো, দেখতাম। তবে এই টিমটা পুরাই একটা অভদ্র টিম। এই টিমটা পুরো টিমটাই বেয়াদব, প্রত্যেকটা সদস্য চরম লেভেলের বেয়াদব। আমি জানি না তারা বাস্তব জীবনে কিরকম বা তাদের এলাকায় তাদের নাম ডাক পরিচিতি, আমার মনে হয় না ভালো কিছু হবে। আজকে একটা নিউজের হেডলাইন এরকম ছিল, পুলিশের সামনে মিথিলাকে পেটালো ইউটিউবার রাকিবের টিম, পুলিশের সামনে পেটাচ্ছে। বাংলাদেশের পুলিশ আমি গণাই দিই না, এরা আপনাকে বিপদে ফেলাবে। বিশ্বাস করেন, যদি আমি এই পৃথিবীতে সবচেয়ে বেশি কোনো কিছু ঘৃণা করে থাকি সেটা হলো পুলিশ। পুলিশ বোকা, আমি পুলিশ খুব কম বলি, ওদেরকে পুলিশই বলি, বোকা। আসলে তো ওরা বোকা না, আমার বলতে ভালো লাগে ওদের বোকা, কারণ ওদের চিন্তা ভাবনা এই দুনিয়া নিয়ে, দুনিয়ার পরে যে আরেকটা জগৎ আছে, আরেকটা দুনিয়া আছে, ওই দুনিয়া নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই। এই জন্য আমি ওদেরকে বোকাই মনে করি। এই ঘৃণিত একটা জাত পুলিশ, সে যেই হোক, আমি এদেরকে ঘৃণা করি, প্রচুর ঘৃণা করি। এই পুলিশের সামনে পিটাইছে, খুব একটা গর্বের বিষয় আমাদের পুলিশ সমাজ, আমাদের পুলিশ টিম নিয়ে। তো এই যে এই ছেলেটা কি টাইপ বেয়াদব, কি টাইপ নোংরা, তার শালির সাথে সে লুচ্চামি করছে, এই টাইপ থাম্বনেল দেয়, তার ওই ফ্রেন্ডের এটা হয়েছে, উমুকের বউ বাইকে গেছে, তার রাকিবের বউয়ের আগে একটা বিয়ে হয়েছে, রাকিবের গার্লফ্রেন্ডের আগে অনেকগুলো বয়ফ্রেন্ড ছিল। মানে এই যে নেট দুনিয়াটা এরা এত নোংরা করছে, আপনি একটু যাই দেখেন রাকিব সার্চ দেয়া কি টাইপ থাম্বনেল, কি টাইপ টাইটেলে তারা ভিডিও ছাড়তেছে। তো এই আমি মাঝে মধ্যে চিন্তা করি এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা এদের ফ্যামিলির সদস্যরা কিরকম, তারা কি রাস্তায় বের হয় না, তারা কি বাজার করে না, তারা কি সেলুনে যায় না চুল কাটতে?
অথচ হ্যাঁ অবশ্যই সবকিছু করে, কিন্তু ওই যে মানুষ চোখ খুলে যায়, লোক বয়ে অনেক কিছুই বলে না সামনাসামনি, বাট পিছনে থুতু মারে। আপনি চিন্তা করেন, বাথরুমে 24 আওয়ার্স কাটাই দিচ্ছে, প্রাকৃতিক কোনো ডাক ইশারা তাদের আসে না, আসলেও তার ছোট বোন আছে, তার ছোট বোনের সামনে সে তার ওই গোপন অঙ্গ বের করা হিসু করছে, তার ছোট বোন তার সামনে হিসু করছে, হয়তো বা ব্যাপারটা এরকম তুই বুঝিয়েছে, তাই না? 24 আওয়ার্স তারা ওইটার ভিতরেই ছিল বাথরুমে। চ্যালেঞ্জ, মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে, কিভাবে টাকা ইনকাম করার জন্য নিজের আপন বোন, নিজের সহধর্মিণী বউকে পুরা মিলিয়া ধরাই দিছে, না ও দেখো এটা আমার বউ। এটা অনেকেই করে, বিশেষ করে ইন্ডিয়ান ইউটিউবারও খুব বেশি করতেছে। তো টাকার জন্য এই নেট দুনিয়ায় নিজের ফ্যামিলির লোকদেরকে আমি ইনভলভ করাবো, এত নিকৃষ্ট মন মানসিকতা নিয়ে জন্মাইনি। আপনি আমি আমরা যারাই এগুলো দেখতেছি ভিডিও দেখেন, কোনো সমস্যা নেই, বিনোদন নেন, কিন্তু বাস্তব জীবনে এগুলো অ্যাপ্লাই করেন না। ওটা বিনোদন পর্যন্তই থাকবে, এটাকে আপনার লাইফে নিয়ে এসে অ্যাপ্লাই করা বা আপনি এরকম করে কোনো কিছু বাবা ওই অবধি যায়েন না, কারণ এগুলো পাগল ছাগল, এদের জ্ঞানের অভাব আছে, এদের শিক্ষার অভাব, শিষ্টাচার বুঝেন, এগুলো কিচ্ছু শেখায় নাই ওনার ফ্যামিলি থেকে। I think ফ্যামিলির ক্যাটাগরিতে এরকম একটা কথাই আছে না, ব্যবহারই বংশের পরিচয়। আপনি এদের ব্যবহার, এদের চলাফেরা, এদের ভিডিও টাইটেল, থাম্বনেল, যাই কিছু দেখেন, ভিডিওতে যা কিছু করে বুঝা নেন এদের ফ্যামিলির সদস্যগুলো কিরকম। খুবই বিরক্ত লাগে এগুলা দেখলে, ঘৃণা লাগে। কদিন পর পর এরে গালাগালি করতেছে রাকিব, এই মিথিলারে গালাগালি করতেছে, মিথিলার বয়ফ্রেন্ড গালাগালি করতেছে, মিথিলার হাজবেন্ড গালাগালি করতেছে। আসলে এগুলো জ্ঞান জান না, আমার নাম আমি ঠিক মতো বলতে পারতেছি না, বুঝতে পারতেছেন? তবে আমরা এই নেট দুনিয়ায় ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যেখানেই বলেন, আমরা যে যাই দেখি না কেন, এটা নিজের বাস্তব জীবনে নিয়ে এসে অ্যাপ্লাই করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা সহ। আর একটা জিনিস করতে পারেন, আমার এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করতে পারেন। ফলো কিংবা সাবস্ক্রাইব করলে মিষ্টি পাবেন না, কিন্তু আমার কথা শুনতে পারবেন।